দেশকে বদলাতে চাইলে পরিবর্তন আনতে হবে পরিচালনা পদ্ধতির। একই নিয়মে সবসময় চললে পরিবর্তন আনা সম্ভব নয়। আর এই ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখতে পারে একটি দেশের তরুণেরা। বিমস্টেক ইয়াংজেন ফোরামে ঠিক এমনই মন্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তরুণদের চাকরিপ্রার্থী না হয়ে উদ্যোক্তা হওয়ারও পরামর্শ দিয়েছেন তিনি। তিনি বলেন, তরুণরা চ্যালেঞ্জ নিতে পছন্দ করে। দেশ বদলাতে চাইলে পরিচালনা পদ্ধতি বদলাতে হবে। বৃহস্পতিবার ৩রা এপ্রিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আয়োজিত ফোরামে মূল প্রবন্ধ উপস্থাপনকালে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার বক্তব্যের মূল বিষয়বস্তু হল future ready BIMSTEC, role of the young gen towards pro BIMSTEC. প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar এই তথ্য জানান। বিমস্টেকের সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ব্যাংককে পৌঁছান বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর ১২টার দিকে। বিমানবন্দরে তাকে স্বাগত জানান থাইল্যান্ডের মন্ত্রী জিরাপর্ন সিন্ধুপ্রায়। এর আগে সকাল ৮টা ৫৫ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট যোগে তিনি রওনা হন। সম্মেলনের প্রথম দিন আজ তিনি ইউথ কনফারেন্সে যোগ দেন। আগামীকাল তিনি সম্মেলনে বক্তব্য রাখবেন। এছাড়া সাইডলাইনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে বৈঠক করবেন।